বাইর করে ঘরত করে।
এই দেখ,
এই বুকানেতে না আল্লাহ একবার লিয়া যান
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কষ্টজনক একটা ভিডিও, তো না দেখলে অবশ্যই কেউই বুঝবেন না। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, কারণ তো পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন যেন আপনাদের মাঝে চলে যায়। আর সারাফাত স্কুল থেকে আইসে কি তুমি মোবাইল দেখবা? হ্যাঁ, ভাত খাবা না কে?
নাম সত্য খাইছে, আমার পেট ভরা।
আম সত্য খাইলে কি পেট ভরা থাকে? তো যাই হোক, এই যে এখানে হলো গা শারমিন মা সবাই হলো গা খাইতে বইছে। হ্যাঁ, মাই গো মাই মাই খাবিও না। আর শিল্পী ওই লাইটটা ধরো তো। হ্যাঁ, তো এই যে মা হলো গা চলে আসতেছে, মা খুব অসুস্থ।
চিংড়ি মাছ দোকানে খান দূর ইয়া পুঁইশাক দিয়া শাক খাওয়া ভালো বয়।
অল্প অল্প করে খান, যতটুকু আটবো পেটে অতটুকু খাইবেন।
ঘন ঘন খাইবেন, অল্প অল্প খাইবেন, ঘন ঘন খাইবেন।
খেলতে পারি নাই আমি।
থাক, মাটি
মানে আপনি সমস্যা কি? আপনার জান কিছু কয় না, এটাই সমস্যা। মাথায় খাওয়া কথা না, মাথা
লাগে দুনিয়াটা ঘুরাইয়া
মাথাটা কবরস্থান থুয়ে আরেকটা লইয়া
ডাইনোসর পুরে দিছে।
বুই আগে
ডাইনোসর।
এই যদি কোনো ঘটনা
যে চিল্লা চিল্লা আবার আসে দেখি।
ওই পেশিপের ভিতরে যা।
তাও তো এবার যা চিল্লায় না।
আমার দিয়ে মনে করেন যে হ্যাঁ একটা হ্যাঁ একটা এই জায়গায় এক জায়গায় জায়গায় ফুটো করতে থাকে, সব অভ্যাস নিতে হইব তো, সব আপনাকে ও গো অভ্যাস বানাই দেবো।
পরে খেলতাছি না।
ঘরে গেলে একবার পাশে
হ্যাঁ হ্যাঁ,
আপু, এই দেখ,
এই বুকানেতে না আল্লাহ একবার লিয়া যান।
ঠিক আছে, এই বুকানের থেকে আল্লাহ নিয়ে যাওয়া ভালো।
এটা কি গেম?
নিব,
ভাত কমায় দাও, আমার হাসুরের খাইতে পারবো না।
খাইতে পারবো? খান
চল, এটা পাশে দেই।
খান, রিল্যাক্সে খান, অল্প অল্প করে যতটুকু পারেন।
ভালো না এটা, এই গেমসটা ভালো না, ডিলিট করে না, ঠিক আছে?
তো ওই যে আপা গো ফোন দিয়ে না আহার লিগা
এই গেমসটা ডিলিট কর।
আইছি তো, আইলে কি অগো বুকাবেন নিয়ে তো আপু
দেখ
বাবান ছোট ছোট না।
যা।
একটা মাইয়া ছোট।
পাঁচটা বলার শুরু।
তো যাই হোক, খাওয়া দাওয়া করুক সবাই, আর যদিও ভিডিওটা ভালো লাগে তো সাথে থাকুন আর কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
তো ওই যে আপনারা দেখছেন যে আমার ছোট বোনের ঢাকা মেডিকেল নিয়ে গেছে, ওরা আব্বু বলছিল ওই যে ওর আসছে, তখন ওই যে অপারেশন হয় নাই, ডাক্তার বলছে আপনি আর 2 সপ্তাহ পরে আসেন, তারপর আপনার অপারেশন করবো। যেটা নিয়ে চিল্লাচিল্লি করছিল আর কি, আপনারা দেখছেন। তো এই যে ওর ছেলে আর দুইটা এই যে খাওয়া দাওয়া করছে। দেখেন আমার শাশুড়ি মেডিকেল থেকে আসছে এই মাত্র, আইসা এই নাতিদের ডাক দিয়ে যে পেয়ারা কাইটা দিচ্ছে, এই দেখেন, আর এই যে মরিচ দিয়ে মিলাই দিলে এখানে বসে খাইতেছে। আর একজন হচ্ছে এই যে মোবাইল দেখতেছে। এই দেখেন বাড়ি বুড়ি সবাই ভাবে আমরা মানে ভাত খেতে বসছিলাম। তোমার নাম কি? শারিফা। তো আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন, কন্টিনিউ দেখতে থাকেন।
আনাজ কয়টা বাজে? আনাজ কয়টা বাজে বলো?
কয়টা বাজে? কইতারে
কয়টা বাজে বলো? কয়টা বাজে?
আর খাইতে দাও।
এখন কইব না, এখন খেতে বসছে না।
বাবা, দাদি, শোনো, আনাজ যদি কয় কয়টা বাজে? আনাজ কয় তিনটা। বুঝতে নাম কি বলো? তিনটা। হ্যাঁ
নামও তিনটা, বাজেও তিনটা না?
হ্যাঁ। আনাজ কয়টা বাজে? কয়টা বাজে কো? চলেন ভাই।
থাক, কইব না।
আপনারা তো দেখলেন পেয়ারা টিয়ারা খাইলো। এই যে তারপর হচ্ছে বাজারে গেছিলাম, পুঁই শাক নিয়ে এসেছি। পুঁই শাকগুলো খুব সুন্দর, দেখেন কি সবুজ। আর এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসলাম, আর কাঁচামরিচ নিয়ে আসছি। কাঁচামরিচের যেই দাম বাড়ছে, 100 টাকার মরিচ এখন 400 টাকা কেজি। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, কি কি করি না করি সব কিছু দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝবেন না। তো এই যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করব পুঁই শাক। আর এই যে দেখতেছেন পাঙ্গাস মাছ বাচ্চাদের জন্য ভাজা দিব, ভুনা করবো আর কি। আর এই যে পুঁই শাকগুলো এটা ধুয়ে নিছি, আর এই যে ডাঁটাগুলো, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি করব। তো আজকে এগুলো হচ্ছে রান্না, ডাল, তারপরে মিষ্টি কুমড়া ভাজি, আর হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এগুলা। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন। সারাফাতকে স্কুলে নিয়ে গেছিলাম, দেরি হইতেছে, পরে আয়সা দেখি মা হচ্ছে কবে মিষ্টি কুমড়া ভাজি বসাই দিছে। আর এই যে ডাল গালা রাখছিলাম, এই যে পানি দিয়ে দিছে, পানি দিয়ে এই যে চড়াই দিছে দিয়ে দুইটা আর কি।
তো এই যে দেখেন আয়সা দেখি আমাদের বাসায় এই যে আয়সা বসে রয়েছে। আর আয়সা এখন এই যে বেলা বাজে 1টা, আপনারা দেখেন ঘড়িতে দেখা যায় না, একটু সামনে থেকে দেখেন, এই দেখেন 1টা বাজে গিয়া। হ্যাঁ সকালে নাস্তা আন্তরিক করে নাই, কোন কি মানুষ। আর আমার এতক্ষণ 2-3 বার
এটা মানুষ না, এটা সিচুয়েশন, পরিস্থিতি।
দুইবার খাওয়া হয়ে গেছে।
আমাদের পরিস্থিতি খারাপ, আমরা হচ্ছে রোগ নিয়ে ঘুরতেছি। আমরা কয়দিন এই হাসপাতাল, কয়দিন ওই হাসপাতাল, কয়দিন এই ডায়াগনস্টিক সেন্টার, কয়দিন ওই ডায়াগনস্টিক সেন্টার।
তারপরও মানুষ একটু নিজের খাওয়াটা একটু খেয়াল হয়, মানুষ না খাই এত দৌড়াইলে হয়। আর এই অভ্যাসই যে নিজেরা নিয়ে হোক আর কারো নিয়ে হোক দৌড়াইলে মানে খাওয়া দাওয়া তো এমনি করে না, দৌড়াইলে আরো খাওয়া দাওয়া বন্ধ।
আপনার কি অবস্থা?
তখন কি মিষ্টি কুমড়া ভাজি দিয়া কি ভাত খাইবে নাকি? তুমি তো মিষ্টি কুমড়া আবার খাও না।
ওই যে আমার শাশুড়ি
হ্যাঁ আইসে।
আপনি দেখেন না এখনো?
ও না, আমি তো ওইখানে যাই না, আমি আইসে আমার টার্গেট আমার চুলার পরে ঢুকতে হবে আগে।
আসলে জীবন লোক খারাপ। ওই যে আমার শাশুড়ি
আলাইকুম, আসসালামু আলাইকুম। এই দেখেন আন্টি আসছে, আমি দেখি নাই, আমি ভাবছি শারমিন আপু একাই আসছে। আন্টি শরীর অনেক অসুস্থ নাকি? কথা মুখ দিয়ে বেরোইতেছে না দি। রক্ত নিছে দুই হাত থেকেই। ও দেখেন কি অসুস্থ হইলে লোকটা, এত সুস্থ মানুষ, এই যে একবার কারো শরীরে যদি অসুস্থ বাসা বাঁধে এলে আর রক্ষা নাই, কতদিন যে যায় সুস্থ হইতে তার কোনো হিসাব নেই। এখন কি ডাক্তার দেখায় আসছেন না?
দুই হাতে রক্ত দিয়ে এলাম, আর ই করলাম, আদায় করে
হার্টের পরীক্ষা কি করছে না? ও তো আন্টির কষ্ট হইতেছে, কষ্ট বলতে তো আপনারা সাথে পরে শেয়ার করব। এই যে সারাফাত গেছে স্কুলে, আর এই দেখেন ওরা এই জায়গায় গল্প করতেছে, আর মা আর মেয়ে বসে এখানে গল্প করতেছে। মা ওই কি ঘুমাইছে? মা ওই হচ্ছে শরীরটা অনেক অসুস্থ, এই জন্য শুয়ে আছে, আর ওনারা এখানে বসে গল্প করতেছে।
পর কিন্তু সারিফা করে দেবা। এই ভাই, তুমি বলতে দাও না কেন?
আলিফ আরিফ ওইদিকে যাও,
সোফার ওইটা সরাই ফেলো।
ওই বালিশটা সরাও, বালিশটা ওই যে
সরাই দাও, ওটা সরাই দাও। সারা পাঁচ সারিফা দুজনে এনে বসে থাকো, দুজনে মোবাইল দিয়ে দুইটা বাজাই।
তিনটা বাজে না, তাহলে তিনটা বাজে, তিনটা বাজে।
হ্যাঁ কালকে ওই ছুটি নিয়ে আইসি, এর লেগে ভাই মনে করছে 3টা বাজে।
তো এই যে পেঁয়াজ মরিচ এই যে কাটিয়ে নিচ্ছি, একটু রসুন নিচ্ছি, এই যে আদা রসুন বাটা একটু কম আছে, এর জন্য ভাবলাম একটু দিয়ে দিই, রসুন ভালো লাগবে। এই চিংড়ি মাছ বা ইয়া বাইছা নিছি, পুঁইশাকটা ধুইয়া কাটে নিছি। অনেকে আগেই ধোয়, কাইটা ধোয়, আমি আবার ধুয়ে বাইছা তারপরে ধুইয়া তারপরে কাটি আর কি, কুচি কুচি করে আগেই কাটি না। তো এই যে চিংড়ি মাছের যে জোগাটা আছে ওটা আমরা বাইটা দিই। অনেকে হয়তো বলতে পারেন যে এটা আবার কেমন, অনেকের মানে এটা দিলে কি তরকারিটা একটু আঠালো হয়, ভালো লাগে। যারা না খান হয়তো ট্রাই করে দেখতে পারেন যদি ভালো লাগে। আমাদের ভালো লাগে এর জন্য আমরা অবশ্য দেই। ভাই হচ্ছে বাইরে গেছিলো, ভাত বাইরে গেছিলো, চলে আসছে, তো ভাত দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। এই যে এই দেখলেন একটু কী কী রান্না করলাম, তবু একবার দেখাই। এই যে পুঁই শাক, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর ডাল, মিষ্টি কুমড়া ভাজি। তো দেখলেন যে এগুলোই আজকে আমাদের খাবার, আর কিছু রান্না করি নেই। তো ভাত দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে সবাই বসে খাওয়া দাওয়া করবে। তো আপনারা দেখতে থাকেন, আমাদের ভিডিওর পাশেই থাকবেন। তো আমি হচ্ছে সারাফাতকে স্কুল থেকে আনতে যাব, তো দেখি সারাফাত কি করে, চলেন যাই।
এই দেখেন বাচ্চা কাচ্চা গুলোকে খেলতেছে। কি খেলো? হ্যাঁ, গাড়ি চালাও সত্যি? আচ্ছা আচ্ছা। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে চদর এখানে শুয়ে আছে দেখেন। কোন সময় স্যার?
আইসি তো অনেক হয়েছে।
অনেকক্ষণ বলতে
এখন বলতে 12টা কয়টা বাজে? 12:30 একটা দিকে।
12:30। মা ওই কি অবস্থা এখন শরীরের?
মাথায় ঘুরায় পরীক্ষা করালাম, পরীক্ষা করে রিপোর্ট দিব সন্ধ্যা, এই জন্য আইলাম যে সন্ধ্যার সময় পরে যাব।
হ্যাঁ, কি মাছ এটা? বাইর করে করে
মানুষ পরিবর্তন হয় তোরা হলে এই ওই কি জানি চিংড়ি, পুঁই শাক, পাঙ্গাস এগুলার স্বভাব যায় নাই।
না।
ওমা হয় না মানুষের, কি কয় মা প্রেগনেন্ট হলে মানুষের রুচির পরিবর্তন হয় না?
তখন আর এই পারে খাবারের প্রতি রুচি বাড়ে
ও আমরা কই পারে।
জি না, আমার ব্যাপার না।
আর ওখানে চুলার পারে কি হইতেছে? চুলার পারে এখানে জর্গ তর্ক তর্ক রেখে গেছে।